আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
কাটারি হাতে থানা সাফাই অভিযানে নামলেন বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার সহ একাধিক পুলিশ আধিকারিক। বর্ষা শুরুর সাথে সাথে চারিদিকে বেড়েছে ডেঙ্গু ও ম্যালেরিয়ার মশার প্রকোপ। বর্ষার জল জমে ডেঙ্গুর লার্ভা জন্মাচ্ছে আনাচে কানাচে। ডেঙ্গুর মশা থেকে বাঁচতে সরকারের পক্ষ থেকে যেমন বিভিন্ন সচেতনতামূলক প্রচার চালানো হচ্ছে, তেমনি বিভিন্ন জায়গায় চালানো হচ্ছে সাফাই অভিযান। এমনই চিত্র ধরা পড়ল আজ বারুইপুর থানায়। আজ বারুইপুর পুলিশ জেলার বিভিন্ন থানায় চলে এই সাফাই অভিযান। বারুইপুর থানায় কাটারি হাতে সাফাই অভিযানে নিজেই নামলেন বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালি, অতিরিক্ত দুই পুলিশ সুপার জোনাল এবং হেডকোয়ার্টার। বারুইপুর থানার আইসি সৌম্যজিৎ রায়ের তত্ত্বাবধানে জেসিবি দিয়ে সরানো হয় পুরনো ভাঙাচোরা গাড়ি। জঙ্গল কেটে পরিষ্কার করে ছড়ানো হয় ডেঙ্গু মশার বিশেষ কীটনাশক। ডেঙ্গুর হাত থেকে সাধারণ মানুষকে বাঁচাতে এবং নিজেদের বাঁচতে এরকম অভিযান লাগাতার চালাবে বলে জানান পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালি।
তার আর ইয়েগুলো আছে, দেখো, পাইপ। হ্যাঁ।
স্যার, পায়লা দেয়া। গানটা বন্ধ, গানটা বন্ধ করে।
ক্লিন ক্লিন করা ঘোড়ার ডিমের ক্লিন ক্লিন।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।
আপনারা জানেন, আমাদের এখন তো বৃষ্টির সিজন এসছে, সব জায়গায় জল জমা হয়ে থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন যদি না থাকে ওখানে জল জমা হয়, ওখান থেকে আমাদের মশা হয় আর ডেঙ্গু হয়। এখন যে আগামী 3-4 মাস প্রায় দেখি আমরা ডেঙ্গুর কেসেস অনেক বাড়ে। তো আমাদের একটা ছোট্ট প্রয়াস, প্রত্যেকটা থানা এলাকায় ভালো করে পরিষ্কার করা, সারাউন্ডিংসগুলো ক্লিন রাখা, কোনো জায়গায় যেন জল জমা না হয়, আবর্জনাটাকে ক্লিন করে ওটাকে একসঙ্গে রেখে ওটাকে ডিসপোজ করা, কোনো জায়গায় যেন জল জমা না হয়, এইসব পরিষ্কার করা আজকে আমাদের একটা ক্ষুদ্র ইনিশিয়েটিভ। প্রত্যেক জেলা জুড়ে চলছে এটা, প্রত্যেক থানায় আমরা এই অভিযানটা চালাচ্ছি। আমার হেডকোয়ার্টার অফিসও প্রত্যেকটা ইউনিটে আমরা আজকে একটা ওয়ার ফুটিংয়ে আমরা এটা পরিষ্কার পরিচ্ছন্ন জিনিসটা আমরা করছি।
স্যার, ধারাবাহিকভাবে চলবে কি?
এটা ধারাবাহিকভাবে চলবে। এখন যেহেতু গ্রীষ্মকালের একদম সিজন স্টার্ট, আমরা একটা ইনিশিয়েটিভ ফুল থ্রাস্ট নিয়ে একবার একটা পরিষ্কার করে দিলে মেনটেন্যান্সটা করতে আমাদের সুবিধা হবে, এই আশা নিয়ে আমরা কিন্তু এই কাজটা করা হচ্ছে।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক। এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।